আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi income to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের ঈদ অফারে খুব দারুণ দারুণ কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করছি। উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা একটু শারওয়ানি প্যাটার্নের মধ্যে আসছে, মাঝ বরাবর খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, এখানে ফাড়া থাকছে, আর প্যানেলে কিন্তু বাটন করা থাকছে, সম্পূর্ণ বাটন করা থাকবে। এটা থাকবে স্লিপসের অংশটা, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
একদমই বড় সাইজের বডি রয়েছে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু নিতে পারবে। এটা থাকবে প্যান্ট, একদমই কালার কন্ট্রাস্টে ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছ। প্যান্টের এখানে কলি করা থাকছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। আর সাথে একদম ম্যাচিং দোপাট্টা পাবে, এটাও কটনের মধ্যে আসছে, বিশাল সাইজের দোপাট্টা থাকছে। অনেক বেশি দারুণ কালেকশনটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র 800।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ভিউয়ার্স, এই কালেকশন তোমরা মার্কেটে কিন্তু এই প্রাইজে পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে খুব সুন্দর একটা ফিরোজা বা সিগিন টাইপ কালারের মধ্যে। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাই? ছয়টা ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালারই দারুণ।
6টা কালার,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা তোমরা সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, একদমই রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 800 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে, এটা একদম ডিপ অলিভ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 800 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনে কয়টা কালার আছে ভাইয়া?
এটারও 6টা,
ছয়টা কালার। নেক্সট এটা থাকছে, এটার উপরে কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদমই পিটানো কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে, এমব্রয়ডারি প্যানেল পাবে। বডি সেম 36 থেকে 46 পর্যন্ত পাচ্ছ। এটা থাকবে প্যান্ট, আর এটা থাকবে দোপাট্টা। কটন ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছ, বড় সাইজের দোপাট্টা থাকবে, ফুল দোপাট্টাতে কিন্তু প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
Same price.
800। এটারও প্রাইস থাকছে 800 টাকা। নেক্সট একটা থাকছে অলিভ কালার, একদমই ডিপ অলিভ কালারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি দারুণ। এগুলো কিন্তু চাইলে তোমরা রাফও ইউজ করতে পারবে, স্কুল কলেজ সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এগুলা কিন্তু তোমরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1200-1300 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, একদম ডিপ বা ডিপ ব্লু কালারের মধ্যেও পাচ্ছ। প্রাইস সেম মাত্র 800 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, আর ঢাকার আপনারা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 800 টাকা। এত সুন্দর কালারগুলা, এগুলা কিন্তু একদমই রেডি করা আছে, জাস্ট নিবে আর তোমরা পরে ফেলবে। খুবই কমফোর্টেবল কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে দেখো, এটা এগুলো খাদি কটনের মধ্যে, তাই না? এই যে দেখো, এটাও কিন্তু খাদি কটনের মধ্যে, আর সুপার সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ, আর এটা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক দারুণ এটাও। নিচে প্যানেল করা থাকছে। এটার সাথে কি কি আছে ভাইয়া? এর সাথে তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। প্রত্যেকটা প্যান্টের লং হবে 38 থেকে 40-এর মধ্যে, আর 5 হাতের বড় দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। ওকে, কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটারও 7টা কালার না 6টা কালার? 6টা কালার। ওকে, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ, প্রাইস সেম মাত্র 800 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ, সেম ভাবে ডিজাইন করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এই মিন্ট কালারটা যে কোনো বয়সের আপুদের কিন্তু খুব ভালো মানায়। তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এটা তো সেম ভাবে পরে প্রিন্ট করা থাকবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকবে, প্যানেলটাও কিন্তু ফুললি এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকছে সেম 800 টাকা। এই যে দেখো, এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এটাও সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, প্রাইস সেম 800 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা কিন্তু অনেক বেশি রানিং একটা ডিজাইন, অনলাইনে বলো আর মার্কেটে বলো সব জায়গায় কিন্তু হিট। এটার উপরে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ, নেকের পাশে বাটন করা থাকবে। আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? চিনিগুড়া ফ্যাব্রিক্স। চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। বডি সেম 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এটা থাকছে দোপাট্টা, আর এইটা থাকবে প্যান্ট। অনেক বেশি দারুণ এই কালেকশনটা। Price same, ওয়াও, এটাও পাচ্ছ মাত্র 800 টাকায়।
same 800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটারও নেকের পশনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। সাথে কি কি আছে? এটা প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, একদম ম্যাচিং প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টা।
এই যে এটা থাকছে বড় সাইজের একটা দোপাট্টা। মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। অবশ্যই তোমরা ঢাকার আপনার শপে আসবে, আমি আবারও বলে দিচ্ছি, লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তোমরা যারা শপ ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তোমরা অবশ্যই শপে চলে আসবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। আর চাইলে তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে বুটিক্সের মধ্যে, কটনের মধ্যে পাচ্ছ। নেকের পশনে এমব্রয়ডারি কাজ প্লাস কিন্তু ডলার পাতি কাজ করা থাকবে। এ থাকবে নিচের অংশটা, বডি সেম 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। এগুলো একটা করেই কালার, তাই না?
হ্যাঁ, এটা একটা করে কালার।
ওকে, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকবে, প্যান্ট থাকছে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাও একদমই গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে। প্রাইস মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, অলিভ কালারের মধ্যে পাচ্ছ, সাথে রেড কালারের কম্বিনেশন। নেকের পোর্শনে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। বডি থাকছে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।